আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক বিবাহিত পুরুষ ভাই বলেছেন যে আমি দীর্ঘদিন বিয়ে করেছি কিন্তু কোনোভাবে স্ত্রীকে হ্যাপি করতে পারি না। আবার অনেক অবিবাহিত পুরুষ ভাই বলছেন যে আমি এমন একটা অবস্থায় আছি, বিভিন্ন বিকৃত যৌনাচারে লিপ্ত হওয়ার কারণে আসলে বিয়ে করতে সাহস পাচ্ছি না। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এমন কোনো মেডিসিন আছে কিনা, এমন কোনো রেমেডি আছে কিনা যেটা খাওয়ার মাধ্যমে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবো। তো বন্ধুরা, আজকে আপনাদের তিনটি ভেষজের সমন্বয়ে একটি রেমেডি তৈরি করে খেতে বলবো। এটা যদি আপনি অল্প কিছুদিন খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের বিবাহিত অবিবাহিত পুরুষের যাবতীয় সকল প্রকার যৌন সমস্যা, যৌন দুর্বলতা দূর হয়ে যাবে। তো চলুন চলে যাই মূল আলোচনায়। মূল বিষয়টা হচ্ছে যে সকল বিবাহিত ভাই যারা আসলে বিষয়টি জানতে চান বা ফোন করেন, কমেন্টস করেন, তারা এভাবে বলেন যে আমি বিয়ের আগে অনেক হস্তমৈথুন করছি, অনেক ধরনের বিকৃত যৌনাচারে লিপ্ত ছিলাম, কিন্তু বিয়ের পরে এখন দেখা যাচ্ছে আমি যখন স্ত্রীর কাছে যাচ্ছি, স্ত্রীর সুন্দর নগ্ন সুদর্শন যে শরীরটা, এটা যখন আমি দেখছি, দেখার পর আমি অত্যাধিক পাগল হয়ে যাচ্ছি, অত্যাধিক পাগলামি করতেছি। এবং মজার ব্যাপারটা হচ্ছে আমি যখন ফোর প্লেতে থাকি, স্ত্রীকে আদর চুমন মর্দন এগুলো করতে থাকি, তখনই দেখা যায় আমার লুঙ্গি পাজামার মধ্যে আমার বীর্যপাত ঘটে যায় এবং আমি আর সামনের দিকে এগোতে পারি না। অর্থাৎ সারা রাত চেষ্টা করার পরেও পেনিসটাকে সুদৃঢ় করতে পারি না, শক্ত করতে পারি না। এবং এরপরে দেখা যায় স্ত্রীর সাথে আমার সুসম্পর্ক বর্তমানে হচ্ছে না বা আমার এই অবস্থায় নেই। আবার অনেকে বলে থাকেন যে আমি যখন স্ত্রীর সাথে সেক্স করতে যাই, আমি যখন তার ভ্যাজাইনাতে পেনিসটা প্রবেশ করাই, পেনিট্রেশন দুই একবার করার পরে দেখা যায় যে আমার বীর্যপাত ঘটে গেছে, আমি আর সারা রাত চেষ্টা করার পরেও পারি না। আবার কিছু কিছু পুরুষ বলেন যে আমি দু চার মিনিট পারলেও বীর্যপাত ঘটার আগেই পেনিসটা স্ত্রী ভ্যাজাইনার মধ্যে নিস্তেজ হয়ে যায়, সংকুচিত হয়ে যায়, যেটা আর সহজে সুদৃঢ় হয় না, শক্ত হয় না, মানে ওই রাতে আর হয় না। আবার অনেক পুরুষ আছেন অবিবাহিত যারা, তারা বলছেন যে আমি যদি কখনো কোনো বাইরে যখন বেরোই, রাস্তার বাইরে আমি যখন বেরোচ্ছি বাসা থেকে, তখন দেখা যাচ্ছে কোনো সুন্দরী মেয়ে, মহিলা বা কোনো সেক্সি ফিগারে, অ্যাট্রাকটিভ ফিগারে কোনো নারীদের দেখলে আমার খুব দেখতে ইচ্ছা করে, আমি তাদের পা থেকে মাথা পর্যন্ত দেখি এবং দেখার পরে আমি তাদেরকে নিয়ে এমন ইমেজ করতে থাকি, আমি কল্পনার জগতে চলে যাই, আমি কল্পনার জগতে গিয়ে তাদের সাথে সেক্স করি, অর্থাৎ মনোজগতে চলে যাই। এবং আমি কিছু সময় পরে অনুভব করতে পারি যে আমার পেনিসের মুন্ডু থেকে বা লিঙ্গ মুন্ডু থেকে গরম একটা পানি বা পদার্থ বেরিয়ে আসছে এবং আমার প্যান্ট পাজামা ভিজে যাচ্ছে। এরপরে আমি একেবারে শান্ত হয়ে যাচ্ছি, নিশ্চিত হয়ে যাচ্ছি। তো এটা একবার ঘটার পরে দেখা যায় সারাদিন বা ওই দিনের মধ্যে বা দুই দিনের মধ্যে আর পেনিসটা কোনো নাড়াচাড়া দেয় না। আর এখন পেনিসটা আমার টোটালি সুদৃঢ় হয় না বা শক্ত হয় না। আমার যখনই এরকম কোনো উত্তেজনা হয়, হালকা একটু উত্তেজনা হয়, এবং আমি যখন এই ধরনের মেয়েদের বা নারীদের দেখি তখন কল্পনার জগতে গিয়ে এটা করলে হালকা একটু মোড় খেয়ে অন্যরকম শক্ত হওয়ার পরে এটা নিশ্চিত হয়ে যায়। আবার অনেক পুরুষ এবার বলেন যে আমি যখন কোনো পর্ন ভিডিও দেখি বা সেক্স ভিডিও দেখি, তখন দেখা যায় এটা দেখার মধ্যেই কখন যে বীর্যপাত ঘটে যায় আমি এই অনুভূতিটা টের পাই না, কিন্তু আমি বুঝতে পারি যখন আমার এই জায়গাটায় ভেজা অনুভব করি তখন মনে হয় যে হ্যাঁ, আমার কিছু একটা হয়েছে এবং আমি বর্তমানে বিয়ে করতে ভয় পাচ্ছি। কারণ আমি যখন আমার স্ত্রীর নগ্ন দেহটা দেখবো, এত সুন্দর শরীরটা দেখবো, তখন তো নিজেকে কন্ট্রোলে রাখতে পারবো না বা আমার বীর্যটাকে ধরে রাখতে পারবো না। তখন তো স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়ার পক্ষে সম্ভব হবে না। এমন অবস্থা আমার করণীয় কি? তো বন্ধুরা, আজকে আপনাদের মাত্র তিনটি ভেষজ মিলিয়ে একটি রেমেডি খাওয়ার কথা বলবো। এটা কিভাবে খাবেন, কখন খাবেন, চলুন জেনে নেই। তো এই জন্য আপনারা যেটা করবেন, প্রথম নাম্বার যে উপাদানটা নেবেন সেটা হচ্ছে রসুন। এটাকে বলা হয় পেনিসিলিন, অর্থাৎ পেনিসিলিনের সমকক্ষ মেডিসিন বা রেমেডি। রসুন আমাদের পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি করে, আমাদের যৌন শক্তি বৃদ্ধি করে, আমাদের বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে এবং আমাদের বীর্যের শুক্রাণু যেগুলো আছে বা শুক্র কীটগুলোর বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তো এই রসুন আমরা নিব, যদি আমরা দেশি রসুন নিই সাত থেকে আট কোয়া দেশি রসুন নিব, আর যদি ইন্ডিয়ান বা পাকিস্তানি রসুন নিই বড় কোয়ার যেগুলো, সেগুলো পাঁচ ছয় কোয়া নিলে হবে। এটাকে আমরা একটু থেতো করব বা রস বের করে নিব, রস দুই চামচ পরিমাণে রস আমরা বের করে নেব। এবার এর সাথে আমরা দ্বিতীয় নম্বরে যেটা অ্যাড করব সেটা হচ্ছে দুই চা চামচ পরিমাণে কালো জিরা তেল অ্যাড করব। বাজারে দুই ধরনের কালো জিরা তেল পাওয়া যায়, একটা হচ্ছে ব্যবহার করার জন্য, একটা হচ্ছে খাওয়ার জন্য। তো খাওয়ার জন্য যে কালো জিরার তেলটা পাওয়া যাবে ওই তেলটা আমরা নিব এবং ওটা দুই চা চামচ পরিমাণে আমরা সুন্দরভাবে এই ইসের সাথে, রসুনের রসের সাথে আমরা অ্যাড করে নেব। তবে যদি কেউ আমরা কালো জিরার তেলটা অর্গানিকটা বা খাঁটিটা না পাই, সেক্ষেত্রে আমরা চাইলে কালো জিরার যে পাউডার আছে এটাও কিন্তু দুই চা চামচ পরিমাণে আমরা এই রেমেডির সাথে অ্যাড করতে পারি। তৃতীয় নম্বর আমরা সাথে যেটা অ্যাড করব সেটা হচ্ছে দুই চা চামচ পরিমাণে খাঁটি বা অর্গানিক মধু নিতে হবে। তো তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে মধুটার জন্য অবশ্যই খাঁটি হয় বা অর্গানিক হয়। কারণ হচ্ছে মধু এটা যদি আপনি দেখাচ্ছে কালো জিরাটা দিলেন, রসুনটা দিলেন, কিন্তু মধুটা যদি খাঁটি না হয় তাহলে কিন্তু পরিপূর্ণ রেজাল্ট বা উন্নতি পাওয়া কিন্তু সম্ভব হবে না। আর আমরা সকলেই জানি যে কালো জিরাটাকে আমাদের আহ কোরআন এবং হাদিস সহ প্রত্যেকটি জায়গায় বলা হয়েছে যে মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ। আর মধু আমাদের আহ পুরুষের বীর্যটাকে ঘন ঘন করতে কাজ করে, আমাদের যৌনশক্তি বৃদ্ধি করে, আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের যে পরিমাণ এটা বৃদ্ধি করে থাকে। এবং এই তিনটি উপাদান আমরা সুন্দরভাবে দুই দুই চামচ করে মেশাবো। মেশানোর পরে আমরা যেটা করব, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে তিন চামচ পরিমাণ খেয়ে নেব। বাকি যে তিন চামচ থাকবে এটা ঠিক আবার রাতে আমরা যখন বাসায় ফিরবো তখন ভাত খাওয়ার আগে অথবা আধা ঘন্টা পরে আমরা এটা খেয়ে নেব, ভালো করে খেয়ে নেব। তবে যদি কোনোদিন কোনো পুরুষ সহবাস করতে চান তাহলে সহবাসের ঠিক বিশ মিনিট আগে এই রেমেডিটা খেয়ে নেবেন। দেখবেন অন টাইম মেডিসিন খেলে যে উন্নতিটা পেতেন, আপনি সেই অন টাইম মেডিসিন না খেয়েও এই রেমেডিটা খাওয়ার মাধ্যমে আপনি সেই ধরনের উত্তেজনা অনুভব করতেছেন এবং আপনি দীর্ঘ সময় নিয়ে আপনার স্ত্রীর সাথে সেক্স করতে পারবেন।
তবে একটা বিষয় বলে রাখি, এটা উপকার হয়, তার মানে এটা অতিরিক্ত খাওয়া যাবে না। আপনি যদি বেশি খান তাহলে কিন্তু অনেক সময় আপনার হজমে গোলযোগ দেখাতে পারে। এই জন্য আমি যতটুকু বলেছি আপনি তিন চামচের বেশি কোনো অবস্থাতেই আপনি খাবেন না। আর যারা দেখা যাচ্ছে যে ইনস্ট্যান্ট তৈরি করে খেতে চান তাদেরকে বলবো প্রত্যেকটি উপাদান আপনারা এক চা চামচ করে নেবেন। আর যদি দেখা যায় আপনি একবার তৈরি করে দুইবার খেতে চান তাহলে দুই চামচ করে নিতে পারেন। অনেক জিনিসটা বলবেন যে ভাই আমি একসাথে অনেক তৈরি করে রেখে ফ্রিজে নর্মাল রেখে খেতে পারবো না, খেতে পারবেন, তবে কার্যকারিতা কিছুটা কমে যাবে। এজন্য চেষ্টা করতে হবে ইনস্ট্যান্ট তৈরি করে খাওয়ার জন্য, বা আপনি সর্বোচ্চ একবার তৈরি করে দুইবার খেতে পারেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনি খেতে থাকেন আপনার এই সমস্যা থেকে ব্যাপক উন্নতি পেতে শুরু করবেন। অনেকে প্রশ্ন করবেন যে আমি কতদিন খাবো? আপনাদের বলবো প্রথম অবস্থায় একটানা এক মাস বা ত্রিশ দিন খেয়ে যাবেন। ত্রিশ দিন খাওয়ার পর যদি মনে হয় যে আপনার অবস্থা টোটাল উন্নতি চলে আসছে তাহলে দরকার নেই। আর যদি দেখা যায় যে না, আপনার এখনো কিছুটা সমস্যা থেকে গেছে, তাহলে অবশ্যই আপনি আরো এক থেকে দু মাস কন্টিনিউ করবেন। এটা কোনো ক্ষতি নেই এবং এটা আপনার কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না, আপনি নিশ্চিন্তে খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যৌন স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।